ক্যান্সার ভালো হওয়ার সহজ একটি আমল। যত ধরনের রোগ আছে এই রোগগুলো ভালো হওয়ার সহজ একটি আমল, আমরা সবাই এটা করতে পারি। আমার প্রিয় ভাইরা, কেউ যদি এই আমলটা করতে পারে, আল্লাহর কসম খেয়ে বলি, আল্লাহ পাক তাকে বড় বড় বিপদ থেকে হেফাজত করবেন। অনেক ডাক্তার দেখিয়েছেন দেশে বিদেশে, কোনো ডাক্তার বাকি নাই যে আপনি দেখান নাই। আপনাকে আমি এই ছোট্ট আমলটা করার জন্য বলি, আপনি করতে দেরি হবে, আল্লাহর উপর ভরসা করে যদি করতে পারেন, আল্লাহ তাআলা আপনাকে ক্যান্সার থেকে হেফাজত করবেন, বড় বড় রোগ থেকে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন। সেই আমলটা হচ্ছে আস-সাদাকাতু তারুদ্দুল বালা। আল্লাহর যেই গোলামটা আল্লাহর জন্য সাদাকা করে, এই সাদাকাটা তার বড় বড় রোগ থেকে, বিপদ থেকে আল্লাহ পাক তাকে বাঁচিয়ে দেন। ক্যান্সার হয়েছে, আলসার হয়েছে, ডায়াবেটিস আপনার হয়েছে, আপনি ওষুধ খেতে খেতে বিরক্ত হয়ে যাচ্ছেন, কবর পর্যন্ত ওষুধ খেতে হচ্ছে, অনেকে ক্যান্সারের কোনো অ্যান্সার পাচ্ছেন না। আপনাকে আমি সাদাকা করার জন্য বলছি, আপনি যদি নিয়মিত করতে পারেন, আল্লাহর কসম খেয়ে বলি, আল্লাহ পাক আপনাকে ক্যান্সার থেকে মুক্ত করে দিবেন, আলসার থেকে মুক্ত করে দিবেন, যে কোনো ধরনের বিপদ মুসিবত থেকে আল্লাহ পাক তার ওই গোলামটাকে হেফাজত করবেন এই সাদাকার উসিলায়। তার কারণ হচ্ছে হাল্লাকা সাদাকা তুং তাখফা লা ইয়ালামুহা ইল্লাল্লাহ। এমন কোনো কিছু সাদাকা আছে যেটা আল্লাহ ছাড়া, বান্দা ছাড়া, যে দান করে সে ছাড়া কেউ জানে না। এই সাদাকার উসিলায় আল্লাহ গোলামটাকে হেফাজত করেন। আমার প্রিয় ভাইরা, ছোট্ট একটি এক্সাম্পল দিলে আপনারা বুঝবেন। একজন মহিলা ক্যান্সারে আক্রান্ত ছিল, সৌদি আরবের একজন মহিলা, তার ঘরের মধ্যে একজন মেয়ে কাজ করত। ওই মেয়েটা মিশরের একটি মেয়ে ছিল। ওই মেয়েটি যখন ওই ক্যান্সারের রুগীর বাসায় কাজ করতেন, ওই অবস্থায় মিশরের মধ্যে তারও একটি ছেলে ছিল। ছেলে হওয়ার পরে ওই ছেলের কাছে সে যেতে পারে নাই, আর সন্তানদেরকে দুই বছর পর্যন্ত দুধ পান করাতে হয়, একটা মায়ের বৈশিষ্ট্য সেটা। ওই মা সে সৌদি আরবে কাজ করার কারণে সন্তানকে দুধ ঠিক মতো পান করাতে পারেন না। হঠাৎ করে তিনি ওয়াশরুমে যেতেন এবং দীর্ঘক্ষণ পরে তিনি বেরিয়ে আসতেন। ওই ক্যান্সারে আক্রান্ত রোগী মহিলা তাকে জিজ্ঞেস করে যে, মা, তুমি এত দীর্ঘক্ষণ সময় টয়লেটে গিয়ে কি করো? তখন সে বলেছে, দেখেন, আমি তো মিশরে থাকি এবং মিশরে তো আমার ছেলে আছে, আর আপনার কাছে আমি কাজ করি এই সৌদি আরবে, কিন্তু আমার সন্তানটাকে দুই বছর পর্যন্ত দুধ পান করাতে হয়, আমি তাকে পান করাতে পারি না, এই জন্য আমার অতিরিক্ত যেই দুধগুলো হয় ওগুলো আমি ওয়াশরুমের মধ্যে ফেলে দেই, আমার সন্তান মাহরুম হয়ে যাচ্ছে। তখন ওই ক্যান্সারে আক্রান্ত রোগীর তার প্রতি বড় মায়া হলো, বড় তার প্রতি আকুতি হলো। করুণা হওয়ার পরে ওই ক্যান্সারে আক্রান্ত সৌদিয়ান ওই মেয়ে, ওই মহিলা তাকে, ওই মেয়েটাকে বলছেন যে, মিশরের মধ্যে তোমার সন্তান আছে, তুমি একটা কাজ করো, তুমি কিছুদিনের মধ্যেই তুমি মিশরে চলে যাও তোমার সন্তানের কাছে। এরপরে যদি আমি তো মারাই যাব, আমার ক্যান্সার হয়েছে, যদি আমি বেঁচে থাকি, যদি তোমার মনে চায় তাহলে তুমি আমার কাছে এসো। তখন ওই অবস্থায় ওই ক্যান্সারে আক্রান্ত মহিলা ওই মেয়েটাকে আড়াই থেকে তিন লক্ষ টাকা তাকে দিয়ে দিল নিজের দেশে যাওয়ার জন্য। আল্লাহর কসম খেয়ে বলি, যখনই সেই টাকাগুলো দান করেছে, তাকে সাদাকা করে দিয়েছে, কিছুদিন পরে ওই মহিলা, ওই মেয়েটাই সে মিশরে যাওয়ার তিন চার দিন আগে তার ক্যান্সারটাকে যখন টেস্ট করেছে, টেস্ট করার পরে দেখে তার শরীরের মধ্যে কোনো ক্যান্সারের সিমটম নেই, আলামত নেই। আল্লাহ পাক ক্যান্সার থেকে তাকে মুক্ত করেছেন। এজন্য আমার প্রিয় ভাইয়েরা, আমার প্রিয় মা বোনেরা, সাদাকা হচ্ছে উত্তম একটি দান। এই সাদাকা আপনি করেন। বড় রোগ দেখা দিয়েছে, বড় পেরেশানিতে আছেন, আপনি সাদাকা করেন, আল্লাহর জন্য আপনি দান করেন। আল্লাহ পাক আপনাকে ওই দানের ওসিলায় আল্লাহ পাক বান্দার উপর খুশি হয়ে যান। আল্লাহ যদি কোনো রাগ থাকে কোনো বান্দার উপর, আল্লাহ পাক এর ওসিলায় ওই বান্দাকে ক্ষমা করে দেন, রোগ থেকে আল্লাহ পাক মুক্ত করে দেন। তাই আসেন আমরা বেশি বেশি আল্লাহর রাস্তায় সাদাকা করার চেষ্টা করি, বড় বড় রোগ শোক বিপদ মুসিবত থেকে আমরা বাঁচার চেষ্টা করি।